আসসালামু আলাইকুম, Monishar rannaghar সবাইকে welcome. মুখে স্বাদ বদলানোর জন্য আজ চলে এসেছি ডিমের কোরমা রেসিপি নিয়ে। খুব সহজে বানানো আর খুব কম উপকরণ লাগে, খেতে ভীষণ টেস্টি, ঝটপট বানিয়ে নেওয়া যায়। রুটি, নান, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে ডিমের কোরমা সত্যি খুব অসাধারণ লাগে। তো এই ডিমের কোরমা বানাতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নেওয়া যাক, আর কিভাবে বানাচ্ছি এটাও দেখে নিন। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, এতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছে যাবে। আমি এখানে কড়াতে বেশ কিছুটা পানি দিয়েছি, এর মধ্যে সাতটা ডিম দিয়ে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। কড়াতে তেল দিয়েছি, দিয়ে এর মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণ লবণ দিয়ে এটা আমি ভেজে নেব। ডিমগুলো ছিলে নিয়ে আমি ভাজার আগে এগুলো একটু চিড়ে চিড়ে দিয়েছিলাম, এতে করে এর মধ্যে মশলাগুলো ভালোভাবে পৌঁছে যাবে, তাই এগুলো আমি চিড়ে নিয়েছিলাম। ডিমগুলো তুলে নিয়ে এরপরে আবারও একটু তেল দিয়ে ওর মধ্যে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে এখন এগুলো হালকা বাদামি কালার করে আমি ভেজে নেব বেরেস্তা বানানোর জন্য। তো হালকা আঁচে আমি এগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এরপরে আমি একটি পাত্রে করে এগুলো তুলে নেব। পাত্রে করে তুলে নিয়েছি। একটি কড়া নিয়েছি, আবারও একটু তেল দিয়েছি, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, তিনটে মেটো কাঠ দিয়েছি আর তেজপাতা, দুটো জয়ত্রী দিয়েছি আর গোলমরিচ দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিলাম। আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিয়েছি। এরপর আদা রসুনের পেস্ট দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, জিরের গুঁড়ো আর অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে হলুদ ব্যবহার করব না। এরপর কাজু বাদাম বেটে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। এ মশলাটা যত সুন্দর করে কষাবেন তরকারির টেস্ট ততই হবে। মশলাটা কষানো হয়ে মশলা থেকে তেল ছাড়ার পর আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। আবারও একটু ভালো করে এর সঙ্গে একটু সময় নিয়ে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এরপর আমি এখানে দুধ রেখেছি, এই দুধটা দিয়ে দিলাম।
আপনাদের হাতের কাছে দুধ যদি না থাকে আপনারা এখানে দইও ব্যবহার করতে পারেন, তো তবে দইটা ভালো করে ফাটিয়ে নিতে হবে। এরপরে আমি তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি, দিয়ে আবার ঢাকা নিয়ে বন্ধ করে দিয়েছি। পাঁচ মিনিট পরে আবার ঢাকা সরিয়ে উপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ওই বেরেস্তাগুলো উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণের মতো ঢেকে রাখবো। আবারও ঢেকে রাখার পর তারপরে দেখতে পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে আমার ডিমের কোরমা। তো এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবেন। আর এই রেসিপির মাধ্যমে আপনাদের মন পর্যন্ত পৌঁছাতে পারলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এই পর্যন্ত, আবারও পরের এপিসোডে দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রাণ খুলে হাসুন। Thanks for watching my video. Allah হাফেজ।